সরকারকে হুঁশিয়ার করতে চাই আমরা আপনাদের বাস ভবন ঘেরাও করতে দ্বিধাবোধ করব না তখন পালানোর জায়গা পাবেন না ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে তার আগে এই জাতীয় সন সংস্কারের আইনি বৃদ্ধি দিয়ে বাস্তবায়ন করতে হবে তা যদি না হয় আপনারা যদি কার্যকর ব্যবস্থা না না করেন রাজপথে জনগণ নেমেছে দাবি আদায় না করে রাজপথ থেকে ঘরে ফিরবে না অন্তর্বর্তীকালীন সরকারি অবৈধ সরকার হিসাবে জনগণের কাছে বিবেচিত হবে সরকারের ভিতরে থেকে যারা ডক্টর ইউনুস সাহেবকে কু পরামর্শ দিচ্ছেন জনগণ অতীতের নাই তাদেরকে আগামী দিনে চিহ্নিত করবে কোন কারণে তিয়াত্তর পাঁচটার মানুষের আকাঙ্ক্ষাকে পদদলিত করে পছন্দমতো একটা রাজনৈতিক দলের নির্দেশ বাস্তবায়ন করতে চাচ্ছেন আমরা তা বুঝতে পারি আমরা তা জানি এই সরকার একটি দলের পকেটে দেওয়ার চেষ্টা করছে আমরা পরিষ্কারভাবে হুঁশিয়ার করে দিতে চাই যে বাংলাদেশের মানুষ ফেসিবাদ মুক্ত করে নতুন বাংলাদেশ গড়ে তুলেছে সেই বাংলাদেশে সরকারের ভিতরে বাইরে যারাই ষড়যন্ত্র করে ফ্যাসিবাদকে যেভাবে প্রতিরোধ করা হয়েছে বাংলাদেশের জনগণ একইভাবে প্রতিরোধ করবে আগামী দিনে ইনশাআল্লাহ চব্বিশ সালে ফ্যাসিবাদের প্রতন হয়েছে শাসক হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে আট তারিখ একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর নেতৃত্বে দায়িত্ব গ্রহণের পর এই সরকারের প্রধান ঘোষণা করেছিল বাংলাদেশে যাতার ফেসিবাদ ফিরে আসতে না পারে ফেসি আমারে আমলে রাষ্ট্র ব্যবস্থাকে যেভাবে ধ্বংস করা হয়েছে তার জন্য তিনি সংস্কার করবেন তিনি বলেছিলেন জলায় অপথানের গণহত্যা সহ দুর্নীতিবাজদের বিচার করবেন তিনি বলেছিলেন ইতিহাসের একটি সেরা নির্বাচন জাতিকে উপহার দিবেন এবং এটাও বলেছিলেন নির্বাচনকে সুষ্ঠু করার জন্য শান্তিপূর্ণ ও করার জন্য মৌলিক সংস্কার করবেন সংস্কারের জন্য তিনি কমিশন গঠন করেছিলেন প্রথমে এগারোটি তারপরে ছয়টি কমিশনের সমন্বয়ে জাতীয় কমিশন করেছিলেন যার সভাপতি তিনি নিজেই সংস্কার হবে জামাত ইসলামী দাবি করেছিল সরকার তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে সংস্কার করে সুষ্ঠ নির্বাচনের ব্যবস্থা করবে কমিশন তিন পর্বের আলোচনায় মিলিত হয়েছে চোরাশিটি বিষয় অক্ষমাত হয়েছে কিন্তু তারা নির্বাচনের জন্য যে সংস্কার বলেছিল রাষ্ট্রকে পথারা দিশাহারা অন্ধকার জগৎ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য মৌলিক সংস্কারের যে কথা বলেছিল তার বাস্তবায়নের কোনো প্রতিশ্রুতি বা কার্যকর পদক্ষেপ নেয় নাই জামাত ইসলামী বারবার দাবি করেছে কাগজি সংস্কারের কোন মূল্য নাই যদি আইনি ভিত্তি দেওয়া না হয় এই জন্য আমরা ক্ষমতা কমিশনে গতকাল পর্যন্ত জোরালো দাবি করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে তার আগে জাতীয় সনদ সংস্কারের আইনি বৃদ্ধি দিয়ে বাস্তবায়ন করতে হবে তা যদি না হয় আপনারা যদি কার্যকর ব্যবস্থা না হ না করেন রাজপথে জনগণ নেমেছে দাবি আদায় না করে রাজপথ থেকে ঘরে ফিরবে না প্রিয় ভাইয়ের আসন জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচন আর ত্রুটি পণ্য প্রচলিত নির্বাচন করে এই পদ্ধতি সফল এবং সুন্দর পদ্ধতি হলো পেয়ার পদ্ধতি এই পেয়ার পদ্ধতির ভিত্তিতে নির্বাচন হবে লেভেল হবে প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে ডাকসু যাকসুর অনুরূপ বুটের পণ্য বাংলাদেশে বয়ে যাবে চাঁদাবাজি সন্ত্রাস দূর হবে ন্যায় বিচার ইনসাফ কায়া হবে জুলাইয়ের স্প্রিট বাস্তবায়ন হবে আসন সেই লক্ষ্য এগিয়ে গিয়ে যায় আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াত ইসলামী আমরা সবাই জানি হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে লক্ষ লক্ষ মানুষের জুলুম নির্যাতন এবং বছরের বড় বছর কারাবন্দী জীবন যাপন করার বিনিময়ে বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদকে বিদায় করে নতুন বাংলাদেশ পেয়েছে সেই নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আমরা লক্ষ্য করছি এই সরকার কোন দলীয় সরকার নয় এই সরকারকে কোন দল বসায়নি সুতরাং এই সরকার আমরা লক্ষ্য করছি এই সরকার একটি দলের পকেটে যাওয়ার চেষ্টা করছে আমরা পরিষ্কারভাবে হুঁশিয়ার করে দিতে চাই যে বাংলাদেশের মানুষ ফেসিবাদ মুক্ত করে নতুন বাংলাদেশ গড়ে তুলেছে সেই বাংলাদেশে সরকারের ভিতরে বাইরে যারাই ষড়যন্ত্র করে ফেসিবাদকে যেভাবে প্রতিরোধ করা হয়েছে বাংলাদেশের জনগণ একই ভাবে প্রতিরোধ করবে আগামী দিনে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আপনারা শুনেছেন সরকারের প্রতিশ্রুতি ছিল জনগণের প্রত্যাশা ছিল সংস্কার করতে হবে আওয়ামী লীগ ফ্যাসিবাদী সংবিধান কাটা ছেড়া করে লন্ড ভণ্ড করেছে এই বাংলাদেশের রাজনীতিবিদরা বিশেষ করে একটি দল তারা বলেছে হাসিনা বন্দুকের কোর্টে বিচারালয়ের কাঁধে বন্দুক রেখে একের পর এক পাখি শিকার করছে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানুষের যে দাবি জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এই জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে জনগণ তাদেরকে চিহ্নিত করবে আর এই জুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে সরকারের ভিতরে থেকে যারা ডক্টর ইউনুস সাহেবকে কু পরামর্শ দিচ্ছেন জনগণ অতীতের নাই তাদেরকেও আগামী দিনে চিহ্নিত করবে জনগণের দাবি ফেয়ার ইলেকশনের পরিবেশ তৈরি করতে হবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে সরকার যদি এ ক্ষেত্রে দুর্বলতার পরিচয় দেয় একটি শ্রেণী আওয়ামী স্টাইলের নির্বাচন করার স্বপ্ন দেখছে আমরা সরকারকেও বলবো তাদেরকেও বলবো বাংলাদেশের মাটির আওয়ামী স্টাইলের কোনো নির্বাচন বাংলাদেশের জনগণ আর হতে দেবে না ইনশাআল্লাহ ভোট ঢাকাদের নির্বাচন সর্বজনត្រের নির্বাচন বাংলাদেশের আর করতে দেবে না আমরা সরকারকে বলি পরিষ্কারভাবে বলতে চাই এখনো লেভেল प्लेइंग ফিল্ড তৈরি হয় নাই নির্বাচনের জন্য যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া দরকার তা এখনো হয় নাই এর বড় প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ছোট্ট বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের ভোট গুনতে লাগছে চল্লিশ ঘন্টা কাজেই আমরা কেন চল্লিশ ঘন্টা লাগলো জাতিকে আর বোকা মনে করার কোনো কারণ নেই পরাজিত হওয়ার আশঙ্কায় ভোট ভাঞ্চালের ষড়যন্ত্র করেছিল অনেকেই আশঙ্কা করে এরকম বিজয় যদি হতেই থাকে অনেকেই নির্বাচন নিয়ে আরো জোরো সরে করবে আমরা কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেব না ইনশাল্লাহ আগামী সকল দাবি আদায়ের মধ্য দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে ইনশাল্লাহ সেই আন্দোলনে সবাইকে সরি করা আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ তেহাত্তর মানুষ পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায় তা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কোন কারণে তিয়াত্তর পার্সেন্ট মানুষের আকাঙ্ক্ষাকে পদদলিত করে পছন্দ একটা রাজনৈতিক দলের নির্দেশ বাস্তবায়ন করতে চাচ্ছেন আমরা তা বুঝতে পারি আমরা তা জানি সংগ্রামী ভাইয়ের জুলাই সনদের মাধ্যমে আইনগত ভিত্তি দিয়েই আগামী দিনে জাতীয় নির্বাচন দিতে হবে যে জুলাইয়ের গণভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছেন অন্তর্বর্তীকালীন সরকার তার ক্ষমতার এক বছর পূর্ত করেছে পূর্তি করেছেন সেই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ জুলাই ঘোষণাপত্রের আইনগত ভিত্তি যদি না দেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকারই অবৈধ সরকার হিসাবে জনগণের কাছে বিবেচিত হবে সংগ্রামী আমার যে ঘোষণা হয়েছে ভাই আজকে প্রথম দিন ঢাকা মহানগরীতে সমাবেশ দ্বিতীয় দিন উনিশ তারিখ সারা বাংলাদেশের বিভাগীয় শহরে সমাবেশ এবং মিছিল হবে ২৬ তারিখ উপজেলক এবং জেলাই জেলায় বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হবে আমরা আন্দোলন সংগ্রামকে সফল করেই অন্তর্বর্তীকালীন সরকারকে জন আকাঙ্ক্ষা পূরণে পাঁচ দফা দাবি আদে বাধ্য করব আমরা ইনশাল্লাহ আমরা আন্দোলন শুরু করেছি আন্দোলন কাকে বলে কত প্রকার কি কি অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ার করতে চাই আমরা আপনাদের বাস ভবন ঘেরাও করতে দ্বিধাবোধ করবো না তখন পালানোর জায়গা পাবেন না সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী জিন্দাবাদ সংগ্রামী ভাই বন্ধুগণ এখন মিছিলের জন্য যারা জিরো